আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আজকে সারা বাংলাদেশে আমরা যে বিষয়টি দেখলাম যে সারা বাংলাদেশ যেন আজকে একটি ধর্ষণের নগরীতে পরিণত হয়েছে। সারা বাংলাদেশের পত্র পত্রিকায় বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে খবর আসছে যে যেভাবে শিশু বাচ্চা থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত, গর্ভবতী মহিলা পর্যন্ত যেভাবে মানুষ, যেভাবে মহিলারা ধর্ষিত হচ্ছে, এটা মনে হচ্ছে যেন বাংলাদেশ যেন এক ধর্ষণের শহর হিসাবে পরিণত হয়েছে। আর বাংলাদেশ কখনো বসে থাকে না, চুপ করে থাকে না। বাংলাদেশ হচ্ছে, যখনই বাংলাদেশের জনগণ দেখে কোনো অন্যায়, অত্যাচার, অবিচার, তখন সবসময় বাংলাদেশ যেমন পাকিস্তানের বিরুদ্ধে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে জেগে উঠেছিল, ঠিক বাংলাদেশের মানুষ একইভাবে এখন এই ইউনূসের বিরুদ্ধে জেগে উঠেছে। সো ইউনূসের আমি মনে করি যে ইউনূসের পতন একদম সন্নিকটে, নব্বই পার্সেন্ট ইউনূস শেষ, কোন রকম ইউনূস দশ পার্সেন্ট কোন রকম বেঁচে আছেন, জোর করে জবরদস্তি করে দখল করে জোর জবরদস্তির উপরে ইউনূস দশ পার্সেন্ট বেঁচে আছেন। সো বা এই পরিস্থিতিতে দেশকে রক্ষা করতে হলে, দেশের মানুষকে রক্ষা করতে হলে আমি মনে করি, আমি বলবো সকলকে, সকল নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা ছাত্র জনতা সকলকে বলবো যে আপনারা রাজপথে নেমে আসুন। ইউনূসের বিরুদ্ধে আজকে কি স্লোগান হচ্ছে? আজকে আমরা যে স্লোগানটি দেখেছি সারা বাংলাদেশে, আজকে আজকে যে স্লোগানটি হচ্ছে ঢাকায় সহ সারা বাংলাদেশে, যে বাহ কি চমৎকার, ইউনূস তুই স্বৈরাচার, ইউনূস তুই স্বৈরাচার, দর্শকদের পাহারাদার। এই স্লোগানে সারা বাংলাদেশ আজকে প্রকম্পিত হচ্ছে, মানুষ আজকে রাজপথে নেমে আসছে। সো আপনাদেরকে বলবো যে যারা এখনো বসে আছেন এবং ইউনূসকে ভয় পাচ্ছেন, এখন আর বসে থাকার সময় নেই, সকলে রাজপথে নেমে আসুন। আপনার মা বোনকে, আপনার পরিবারকে বাঁচাতে হলে, ইজ্জত বাঁচাতে হলে আপনাদেরকে রাজপথে নেমে আসতে হবে। দেখুন, একটি বিষয় আপনি দেখুন যে আজকে আপনি বসে আছেন যে আপনার প্রতিবেশী, আপনার পাড়ার, মহল্লার, গ্রামের বা আপনার উপজেলার কেউ ধর্ষিত হয়েছে, আগামীকালকে কিন্তু আপনার পরিবারের কেউ এর শিকার হতে পারে, এই নির্মমতার শিকার হতে পারে। সো তাই আমরা যেন কেউ যেন এই নির্মমতার শিকার না হই, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আসুন এই ইউনূসকে হটাই, এই ইউনূসকে হটিয়ে আমরা বাংলাদেশকে রক্ষা করি, বাংলাদেশের নারীদেরকে নারীদের ইজ্জত রক্ষা করি। এই ইউনূস হচ্ছে, আপনারা অপেক্ষা করবেন না, এই ইউনূস হচ্ছে একজন নির্লজ্জ, একজন বেহায়া এবং রাষ্ট্রের কোনো খোঁজ খবর তার কাছে কোনো নাই। সে একজন বিশ্বের মধ্যে সবচেয়ে একজন নিকৃষ্টতম স্বৈরাচার হচ্ছে ইউনূস। সে রাষ্ট্রের কোনো খোঁজ খবর রাখছে না, কোথায় ধর্ষণ হচ্ছে, কোথায় আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হচ্ছে, এগুলো নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। সে গতকালকে গার্ডিয়ানে একটি সাক্ষাৎকার দিয়েছে, গার্ডিয়ানের সাক্ষাৎকারে সে বলেছে যে বাংলাদেশ নাকি ফিলিস্তিনের মতো এরকম বিধ্বস্ত হয়ে গিয়েছে। আচ্ছা, আপনারা বলেন, বাংলাদেশ কি বিধ্বস্ত হয়ে গিয়েছে, না বাংলাদেশকে একটি উন্নত সমৃদ্ধিশালী বাংলাদেশ বানানোর জন্য শেখ হাসিনা দিনরাত পরিশ্রম করে, নিরলস পরিশ্রম করে বাংলাদেশটাকে আজকে এই জায়গায় নিয়ে আসা হয়েছে? বাংলাদেশকে আজকে ফিলিস্তিনের মতো বিধ্বস্ত রাষ্ট্র কে বানিয়েছে? বানিয়েছে ইউনূস। পাঁচ তারিখের পর মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে বাংলাদেশটাকে ধ্বংস করে বাংলাদেশের মানুষকে আজকে যেভাবে বাংলাদেশে দেখেন, আপনি দেখেন পাঁচ তারিখের পরে কত অসংখ্য স্থাপনা আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত একটি ঐতিহাসিক স্থান, সেটি ভেঙে দেওয়া হয়েছে। এমপিদের, মন্ত্রীদের বাড়ি বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে। আপনি দেখেন সারা বাংলাদেশে আজকে ব্যবসা প্রতিষ্ঠান, গার্মেন্টস সহ অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান আজকে বন্ধ। বাংলাদেশে আজকে নীরব দুর্ভিক্ষ চলছে। মানুষ চিৎকার করে বলতে পারছে না, কিন্তু মানুষের কিন্তু ক্রয় ক্ষমতার বাইরে সবকিছু চলে গেছে। মানুষের কাছে টাকা নাই, মানুষ তার নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কিনতে পারছে না। মানুষ আজকে অসহায়, কিন্তু চিৎকার করে মানুষ বলতে পারছে না। মানুষ আজকে দেখেন, নারীর আজকে মানুষের সমাজে যখন একটি অনাচার অবিচার যখন বিরাজ করে, তখন কিন্তু ধর্ষণ, ছিনতাই, চুরি, ডাকাতি এগুলো বেড়ে যায়। তাই সারা বাংলাদেশে এরই ধারাবাহিকতা এগুলো হচ্ছে। বাংলাদেশে ধর্ষণ বেড়ে যাচ্ছে, ছিনতাই বেড়ে যাচ্ছে, চুরিটা বেড়ে যাচ্ছে, ডাকাতি বেড়ে যাচ্ছে। এগুলো জিনিসগুলো নিয়মিত বাংলাদেশে হচ্ছে। বাংলাদেশে আজকে প্রত্যেকটি জায়গায় যেখানে আপনি পত্রিকায় হাত দিবেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে হাত দিবেন, চ্যানেলগুলোতে দেখবেন, সব জায়গায় দেখবেন শুধু ধর্ষণের নিউজ আছে, শুধু ধর্ষণের নিউজ আছে। এগুলো কেন হচ্ছে? এগুলো একটা রাষ্ট্রের প্রতি ন্যূনতম পরিমাণ তার যে রেসপন্সিবিলিটি আছে, মিনিস্টারের রেসপন্সিবিলিটি আছে, অ্যাজ এ চিফ অ্যাডভাইজার তার যে রেসপন্সিবিলিটি আছে, সে এগুলো দায়িত্ব পালন করছে না। সে যেটি করছে, সে এখানে বসে থেকে সে চিন্তা করছে যে আগামী দিনে বিশ্বের অন্য অন্য দেশে গিয়ে কিভাবে সামাজিক সুদের ব্যবসা করা যাবে, ওইখানে গিয়ে কিভাবে সুদের ব্যবসা করে টাকা কামানো করা যাবে, তার নাম কামানো যাবে, সে ওইগুলো নিয়ে চিন্তা আছে। বাংলাদেশের জনগণ নিয়ে, আপনাদেরকে নিয়ে তার ন্যূনতম পরিমাণ চিন্তা ভাবনা কখনো ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও থাকবে না। তাই আপনাদেরকে বলবো, এই দেশকে রক্ষা করার দায়িত্ব আপনার, আমার। এই দেশকে রক্ষা করার দায়িত্ব বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার। উনি একজন প্রো প্রো পিপল পলিটিক্স করেন, উনি এদেশের জনগণকে ভালোবাসেন, এদেশের জনগণের সেবা করতে চান। যে মানুষটি জনগণকে, তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এদেশ স্বাধীন করেছেন, তার তার চেয়ে বেশি এই বাংলাদেশের জন্য কার তার চেয়ে বেশি মায়া থাকতে পারে, কার তার চেয়ে বেশি মমতা থাকতে পারে? বঙ্গবন্ধু তার জীবনের অনেক সবচেয়ে বেশি সময় জীবনের জেলে কাটিয়েছেন এই দেশের মানুষের জন্য। তারই তো কন্যা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তো তার চেয়ে বেশি কার বেশি ভালোবাসা থাকতে পারে? আসুন ষড়যন্ত্র, সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে, ভেদ করে আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে এই ইউনূসকে পরাজিত করে আমরা বাংলাদেশ উন্নত বাংলাদেশ নির্মাণ করি। আসুন এখনই রাস্তায় নেমে পড়ুন, আমাদের মা বোনদের ইজ্জত রক্ষায় সকলে আজকে রাস্তায় নেমে পড়ুন, সকলে আজকে আওয়াজ তুলুন।
ইউনূস তুই স্বৈরাচার, দর্শকদের পাহারাদার, বাহ কি চমৎকার, ইউনূস তুই দর্শকের পাহারাদার। আজকে এই দর্শকের পাহারাদার ইউনূসকে আসুন সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে তাকে পরাজিত করে উন্নত সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণ করে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনাতে আস্থা।
এবং তিনি যেভাবে খোঁটা দিয়ে কথা বলেন বিভিন্ন মানুষকে, ঠিক সেইভাবে ডক্টর ইউনূসকে খোঁটা দিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলার চেষ্টা করেছেন। আপনারা যদি মনে করেন যে এটি শেখ হাসিনা নেহায়েত একটি ব্যক্তিগত পাগলামো, তার দুর্বলতা, অথবা তিনি সম্বিত হারা হয়ে পড়েছেন, আমার কাছে মনে হচ্ছে আপনি ভুল করেছেন। এর কারণ হলো তিনি প্রায় পনেরোটি বছর বাংলাদেশ চালিয়েছেন অত্যন্ত শক্ত হাতে, এবং যেদিন পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন একেবারে শেষক্ষণ পর্যন্ত তার দলের কোটি কোটি নেতাকর্মীদের মধ্যে একমাত্র তিনি ছিলেন ভাবলেশহীন, দৃঢ় এবং ভয়হীন। তার সঙ্গে যারা ছিলেন সেনা কর্মকর্তা, সিভিল সার্ভিসের কর্মকর্তা থেকে শুরু করে আরও অনেকেই, তারা ভয়ে কম্পমান ছিলেন। রাজনৈতিক যে সকল নেতৃবৃন্দ সেখানে ছিলেন তাদের হাতও কাঁপছিল, কিন্তু তিনি একেবারে শেষ ক্ষণ পর্যন্ত অত্যন্ত দৃঢ়তার সঙ্গে দাঁড়িয়েছিলেন, সবাইকে সান্ত্বনা দিয়েছেন এবং তার মধ্যে ভয়, অনুশোচনা, আতঙ্ক কোনো রকম তার বডি ল্যাঙ্গুয়েজে ফুটে ওঠেনি। আপনারা যদি তার চলে যাওয়ার সে দৃশ্য দেখে থাকেন এবং আপনার যদি যে মৌখিক এক্সপ্রেশন বা ফেসিয়াল এক্সপ্রেশন সম্পর্কে ধারণা থাকে, তো ওই সময় লক্ষ্য করবেন যে তাকে জড়িয়ে ধরে বা তাকে স্পর্শ করে একজন সরকারি কর্তা, মহিলা কর্তা, তিনি অঝরে কাঁদছিলেন। কিন্তু এই ঘটনায় শেখ হাসিনা একটু বিচলিত না হয়ে তাকে সান্ত্বনাও দেননি, বরং খুব দৃঢ়তার সঙ্গে তিনি তাকে বোঝানোর চেষ্টা করেছেন যে তিনি যাচ্ছেন, আবার তিনি ফিরে আসবেন। এরকম তার অভিব্যক্তি আপনি ফেসিয়াল এক্সপ্রেশনে খুঁজে পাবেন। তো সেই শেখ হাসিনা ভারতে গিয়ে ইচ্ছে করেই তিনি একটার পর একটা অডিও রেকর্ড তিনি ফাঁস করেছেন, তৈরি করেছেন এবং ফাঁস করেছেন, এবং সেটি নিয়ে আমরা সারা বাংলাদেশের মানুষ নাচানাচি করেছি এবং এখনও করে চলেছি, এবং এটাই তার রাজনীতির প্রধান সফলতা। তিনি এমনটি চেয়েছিলেন এবং তার সেই বক্তব্যের কারণে আমরা যে রেসপন্ড করছি, এর দ্বারা তিনি খুব স্পষ্ট করে বুঝে নিয়েছেন যে বাংলাদেশে তার গুরুত্ব রয়েছে, তার ভয় এখন অনেকটা কম্পমান, তাকে ভালোবাসেন অনেকেই এবং তাকে কাছে নেওয়ার জন্য অনেকেই আগ্রহী, এবং তাকে কোনো অবস্থাতেই রাজনীতি থেকে মাইনাস করার কোনো সুযোগ নেই। এর কারণ হলো যখন তিনি কেঁদেছেন তখন তিনি মানুষের প্রতিক্রিয়া দেখেছেন যে তার সেই কান্নাকে কারা গ্রহণ করলো এবং কারা এই কান্নাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করলো, গালাগালি করলো, what ever maybe. যখনই তার কোনো একটা বক্তব্য মানুষের দৃষ্টিতে আসছে এবং মানুষ সেটা নিয়ে রেসপন্স করছে, it means তার একটা সোশ্যাল ভ্যালু রয়েছে।
আবার ধরুন যখন তিনি হুমকি দিচ্ছেন যে আমি টুস করে ঢুকে পড়ব, এবং তার সেই টুস করে ঢুকে পড়া নিয়ে যখন আমরা আলাপ করছি, আলোচনা করছি, তিনি ধরে নিচ্ছেন যে তাকে ভয় পাওয়া হচ্ছে। তারপর তাকে কেন্দ্র করে আমাদের রাজনৈতিক অঙ্গন, তারপর সরকার যারা চালাচ্ছেন তারা, সমন্বয়ক ছাত্ররা প্রায় প্রতি মুহূর্তেই যে প্রতিক্রিয়া ব্যক্ত করছে, এবং গত পাঁচ মাসে অন্তত পঞ্চাশটি অ্যাঙ্গেলে তাকে নিয়ে সরকার, রাষ্ট্র, সরকারি কর্মকর্তা, তারপরে এখন যারা উপদেষ্টা রয়েছেন তারা, এবং সর্বোপরি রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, শেখ হাসিনাকে নিয়ে এবং আওয়ামী লীগকে নিয়ে অন্তত পঞ্চাশ বার তাদের সিদ্ধান্ত পরিবর্তন করেছেন, চিন্তা পরিবর্তন করেছেন, ভাষা পরিবর্তন করেছেন এবং অনেকগুলো সিদ্ধান্ত পরিবর্তন করতে তারা বাধ্য হয়েছেন। যেমন ধরুন শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়া, সরি, তারপর ধরুন শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়ার পর আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এই বিষয়গুলো। এরপর আওয়ামী লীগকে রাজনীতি থেকে আলাদা রাখা, বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া, এরপর একাত্তরের মুক্তিযুদ্ধের পরিবর্তে দু হাজার চব্বিশ সনের যে বিপ্লব বা গণ অভ্যুত্থান এটিকে প্রতিস্থাপন করা এবং আরও অনেক কিছু। কোনোটাই কিন্তু কনস্ট্যান্টলি এবং যাকে বলা হয় কনসিস্টেন্টলি সরকার বা যারা বিভিন্ন পক্ষ রয়েছে তারা সেটি চালিয়ে যেতে পারেনি। It means Sheikh Hasina এবং আওয়ামী লীগের যে গুরুত্ব, এই গুরুত্ব আপনাকে মানতেই হবে। এই কারণে কি হলো, তার যে স্পর্ধা, তার সাহস, তার শক্তি, তার যে স্যাটায়ার করার ক্ষমতা, মানুষকে নিয়ে ঠাট্টা মশকরা করার ক্ষমতা, মানুষকে নিয়ে চিল করার ক্ষমতা যেটা আগে ছিল, এটি এই বর্তমান জমানাতে এসে না কমে বরং বেড়েছে। এখন তার যে বয়স, একেবারে পরিণত বয়স, যে বয়সে মানুষ সাধারণত জিকির করে আল্লাহু আল্লাহু, বিপদে পড়লে তাহাজ্জুদ নামাজ পড়ে। অনেক লোক এই সময়টাতে আওয়ামী লীগের যারা কখনো নামাজ কালাম পড়তেন না, আল্লাহকে বিশ্বাস করতেন না, তারা এই বিপদের মধ্যে পড়ে তারা তাহাজ্জুদ নামাজ পড়া শুরু করেছেন। তো শেখ হাসিনা অনেক আগেই তাহাজ্জুদ নামাজ পড়তেন, কিন্তু এই সময়টিতে তিনি একবারও নিজামুদ্দিন আউলিয়ার মাজারে যাননি, কিংবা গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারে যাননি, এরকম কোনো দৃশ্য আমরা দেখিনি। বরং তিনি তার আপন জায়গাতে থেকে প্রায় প্রতি মুহূর্তে চাণক্যের মতো একটার পর একটা প্রোগ্রাম দিয়ে যাচ্ছেন। তিনি মানুষকে ব্যস্ত রাখছেন, পুরো বাংলাদেশে তার বিরুদ্ধের লোককে ব্যস্ত রাখছেন, তার পক্ষের লোকদেরকেও ব্যস্ত রাখছেন। অনেকের মনে আশা তৈরি করে ফেলেছেন, আর অনেকের মনে হতাশা তৈরি করে ফেলেছেন, অনেককে সাহসী করে তুলেছেন এবং অনেককে ভীত সন্ত্রস্ত করে তুলে ফেলেছেন। এবং এটাই তার যে শক্তিমত্তা, তার যে রাজনৈতিক কর্মকুশলতা, এখানে তিনি সফল। এখন অতি সম্প্রতি তিনি একটি হিন্দি গান, খুব বিখ্যাত হিন্দি গান, তু চিজ বড়ি এক মাস্ত মাস্ত, তো এই যে বিখ্যাত একটি গান, খুবই জনপ্রিয় সেই গানটি, তো সেই গানটির কিছু শব্দ তিনি উচ্চারণ করে তিনি বললেন যে আমি চিল্ড অবস্থায় আছি, এবং গানটি পেছনে বাজছিল।
এবং এটি নিয়ে এখন সারা বাংলাদেশে তোলপাড়। তাকে টিটকারি করে, ঠাট্টা করে, মশকরা করে অনেকে এই গানটি গাওয়ার চেষ্টা করছেন, অনেক ইউটিউবে কন্টেন্ট তৈরি করছেন। কিন্তু বাস্তবতা হলো যে এইরকম একটা বিরূপ পরিস্থিতিতে যখন তার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকী, তার মন্ত্রিত্ব চলে গেল, যেখানে তার আপন কন্যা পুতুল, তার সেই যে পদ পদবি নিয়ে টানাটানি চলছে এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বলা হচ্ছে যে তাকে যে কোনো মুহূর্তে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বাদ দেওয়া হতে পারে। তার একমাত্র সন্তান সজীব ওয়াজেদ জয় আমেরিকাতে, তিনি এখন এফবিআই নজরদারিতে আছেন বলে আমরা প্রচার করছি এবং আমরা আরও প্রচার করছি যে শেখ হাসিনা গৃহবন্দী রয়েছেন এবং তার সঙ্গে তার পরিবারের কেউ দেখা সাক্ষাৎ করতে পারছেন না। এটা আমাদের প্রচারণা। কিন্তু এই প্রচারণার বিপরীতে যখন তিনি হিন্দি গান বাজিয়ে তার কোনো কর্মীদের সঙ্গে কথা বলেন এবং নিজে যে খুব ভালো অবস্থায় রয়েছেন সেটি তাদেরকে প্রমাণ করার জন্য তিনি যখন এই গান আপন কণ্ঠে উচ্চারণ করেন এবং সেটি শুনে যখন তার নেতাকর্মীরা এই প্রান্ত থেকে জয় বাংলা বলে স্লোগান দিয়ে ওঠে, এটা একটা অস্বাভাবিক, এটি একটি অস্থির প্রতিযোগিতা, এটি একটি যাকে বলা হয় আওয়ামী লীগের জন্য। তারপরে।